বিকশিত কৃষি সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে আজ মুঙ্গিয়াকামির রামকৃষ্ণপুর এডিসি ভিলেজ কার্যালয়ে তেলিয়ামুড়া কৃষি মহকুমা তত্ত্বাবধায়কের উদ্যোগে এক বিশেষ কৃষক সচেতনতা ও আয় বৃদ্ধিমূলক কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, মুঙ্গিয়াকামি ব্লক এলাকায় বহু পতিত জমি রয়েছে। রাজ্য সরকার উদ্যোগ নিয়ে এই পতিত জমিগুলিকে পুনরায় চাষযোগ্য করে তুলতে কৃষকদের সহযোগিতা করবে। কৃষকরা যাতে আধুনিক প্রযুক্তির মাধ্যমে উৎপাদন বাড়াতে পারেন সে বিষয়ে দপ্তরের পক্ষ থেকে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও সহায়তা প্রদান করা হবে। এই অনুষ্ঠানে আধুনিক কৃষি প্রযুক্তি, উদ্যান পালন, পশুপালন, জৈব চাষ ও কৃষি বিপণন সংক্রান্ত নানা গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত ছিলেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যান পালন বিশেষজ্ঞ ডক্টর শুভ্রশীল, কৃষি মহকুমার তত্ত্বাবধায়ক রিতেশ দে প্রমুখ।
আমাদের মুঙ্গিয়াকামি রামকৃষ্ণপুর পঞ্চায়েতের মধ্যে আজকে বিভিন্ন আমাদের এই এরিয়ার লোকের সঙ্গে মত বিনিময় হয়েছে কৃষি সম্পর্কে। আমার সঙ্গে আছে স্টেটে আমার কৃষি কল্যাণ সেক্রেটারি ম্যাডাম, আর আমার বৈজ্ঞানিকরা আছে, কেবি কেবিকে আর বিভিন্ন আমার অফিসারগণ আছে। সবাইকে নিয়ে আজকে আগামী দিন এই কৃষিকে আরো উন্নতি করা এবং আরো বিকশিত করার লক্ষ্যে মোদিজির স্বপ্নকে আরো আমরা বাস্তবায়ন করার জন্য আজকে এখানে আলোচনা হয়েছে। আগামী দিন আমার ওই কৃষি যে আমাদের কৃষিকে আরো স্বয়ংসম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করে তোলা এবং আরো উন্নতি ধরনের কৃষি কাজ এই পাহাড়গঞ্জের মধ্যে, পাহাড়ের মধ্যে করা, এই লক্ষ্যে আজকে এখানে মিটিং হয়েছে।